ছাদ জুড়ে বোগেনভেলিয়া স্পেকটাবিলিস। রবীন্দ্রনাথ আদর করে নাম দিয়েছিলেন বাগান বিলাস। অসংখ্য প্রজাতির বাগান বিলাস রয়েছে। বাঁকুড়ার সোমেশবাবুর ছাদ বাগানে প্রায় সবকটিই পাবেন। লাল, উজ্জ্বল, বেগুনি, সাদা অথবা একটি গাছে একাধিক রঙের ফুল। গোটা ছাদ ঝলমল করছে। বোগেনভেলিয়া সাধারণত গরম আবহাওয়াযুক্ত অঞ্চলের গাছ। বর্তমান প্রজন্মের গাছপ্রেমীদের কাছে ভীষণ জনপ্রিয়। ফরাসি আবিষ্কারক লুই অটোইন ডি বগেনভেলিয়ার নাম অনুসারে এই গাছের নামকরণ করা হয়েছে। এই গাছগুলিকে সঙ্গী করেই দিন কাটে সোমেশ গোস্বামীর। সোমেশবাবু পেশায় একজন স্কুল শিক্ষক। নেশা তো চোখের সামনে পরিষ্কার।
আমার ছাদের বাগানে মোটামুটি আপনি যদি দেখেন ওয়ান ফিফটি প্লাস এখন ভ্যারাইটি রয়েছে। আমি কিছু ভ্যারাইটি আবার নার্সারিতে দিয়ে দিলাম। আর অনুপ্রেরণা ওই আমাদের কবিগুরু এবং আমাদের তিন বন্ধুর একসঙ্গে একটা কমন ইন্টারেস্ট এটা বলতে পারেন, সেটাই আমাদের মূলত এই কাজের অনুপ্রেরণা। এই গাছটার মেনটেনেন্স ভীষণ কম, গাছটা কাজ করার খুব বেশি প্রয়োজন হয় না, একটু অল্প সময় দিয়ে এর থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আর মূলত যারা ছাদ বাগান করেন তাদের জন্য তো ভীষণই ভালো, বিশেষ করে এখন ফ্ল্যাট কালচার এসে গেছে, ফ্ল্যাট কালচারে তাদের অল্প স্বল্প পরিসরের ব্যালকনি, সেই ব্যালকনিতেও এই গাছ করা যায়। এতটাই কম মেনটেনেন্সের এবং কম পরিচর্যার গাছ এটা। গাছটা এমনই একটা বন্ধু যে আপনার বিভিন্ন ধরনের যে স্ট্রেস, মানে আপনার ডে সারা দিনের যে স্ট্রেস, সেই স্ট্রেসটাকে খুব তাড়াতাড়ি রিলিফ করবে এবং গাছটাকে ছোট থেকে বড় হতে দেখা, তার ফুল বা ফল নেওয়া, এগুলোর অনুভূতি কিন্তু একটা অন্য ধরনের।
ইট কাঠ পাথরের এই শহরে সবুজের বড্ড অভাব। সেখানে সোমেশবাবুর ছাদ বাগান অনেকটা মরুদ্যানের মতো। এই গাছের জন্য যত্ন সেভাবে লাগে না বললেই চলে। আপনার ছাদেও জায়গা করে নিতে পারে বাগান বিলাস। বসন্তের রং লাগবে আপনার মনেও। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.